সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো মাওলানা নকিব উদ্দিন ফকিরের প্রাচীন 1830 সালের অরিজিনাল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। দর্শক, তিন খণ্ড একত্রিত এই অরিজিনাল কিতাবটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কিতাবটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আমি আপনাদেরকে বইয়ের ভিতর থেকে দেখাবো, তো আপনারা যারা বইটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করেন। তো এখানে আসামের অরিজিনাল আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। কিতাবটা আপনারা ভিতরের অংশগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিতাবটা কতটা পাওয়ারফুল। তো দেরি না করে আমি কিতাবের ভিতরের অংশ আপনাদেরকে দেখাবো। ভিতরের অংশগুলো এরকম হবে, যেখানে দেখেন যে অরিজিনাল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি আসল লজ্জাতুন্নেছা সর্বমনস্কামনা পূরণের পুস্তক, মাওলানা নকিব উদ্দিন ফকির, আসাম, ভারত। আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত। কিতাবটা আপনারা 1830 সালের প্রথম প্রকাশ। এই যে দেখেন আপনারা, প্রকাশক কর্তৃক সংরক্ষিত, 2000 রুপি। আসামের অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কাজগুলো, সম্পূর্ণ কাজের সূচিপত্র এখানে দেওয়া আছে। এবং বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন কাজের মন্ত্র এবং দোয়া, আমলিয়াত এবং তদবিরাত। প্রত্যেকটা খণ্ড আলাদা আলাদাভাবে সূচিপত্র দেওয়া আছে। এবং এই বইটা প্রাচীনকালের বই। এই বই দিয়ে কাজ করে এখনও পর্যন্ত কাজের সমাধান পায়নি এমন রেকর্ড খুব কম আছে। ইনশাআল্লাহ এই বই থেকে আপনারা চাইলে যে কোনো ব্যক্তি, যে কোনো ভাই, যে কোনো বোন, যে কোনো তান্ত্রিক কবিরাজ কাজ করলে দ্রুত সময়ের মধ্যে কাজের সমাধান উঠাইতে পারবেন। যারা বইটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে বই দেওয়া হয়। অগ্রিম 200 টাকা দিতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নেওয়ার জন্য আপনারা যে প্রথম 200 টাকা দিবেন, এটা কুরিয়ার সার্ভিসের খরচ হিসাবে বহন হবে এবং বই হাতে পাওয়ার পরে বই দেখে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন।